বিশ্বের উপর রহমত বর্ষণ করুন। বিশ্বের দিকে দিকে যে যুদ্ধ অবস্থা বিরাজ করছে, মুসলিম বিশ্বে তথা সারা বিশ্বে, আমরা সকল মজলুমের মুক্তি কামনা করছি। ফিলিস্তিনের মজলুমের মুক্তি কামনা করছি। বিশ্বের দিকে দিকে যারা যেইখানে মজলুম হয়েছে, যাদের উপর জুলুম হয়েছে, সকল মজলুমের আমরা মুক্তি কামনা করছি। আশরাফুল মখলুকাত হিসাবে মানুষ যাতে দিকে দিকে একটি পরস্পরের প্রতি সম্মানজনক আচরণের ভেতর দিয়ে, শান্তিপূর্ণ সমাজ প্রতিষ্ঠার ভেতর দিয়ে, যে কোনো সমস্যা শান্তিপূর্ণ সমাধানের ভেতর দিয়ে যাতে প্রকৃত অর্থে একটি সভ্যতা আমরা গড়ে তুলতে পারি, সেই তৌফিক দান করুন। অস্ত্র বানানোর, গোলা বারুদ বানানোর, মানুষ হত্যার উৎসবের যে প্রবণতা মানব জাতির ভেতরে আমরা দেখতে পাচ্ছি, এই প্রবণতা থেকে আমরা যাতে মুক্তি পেতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করুন। মুসলিম উম্মাহ যাতে এই কাজে ইসলামের দিক নির্দেশনাকে উপযুক্তভাবে উপস্থাপন করে বিশ্বকে যাতে একটি ভারসাম্যপূর্ণ, শান্তিপূর্ণ একটি জগৎ হিসাবে গড়ে তুলতে পারে, সেই তৌফিক তাদেরকে দান করুন। আপনার মহান আউলিয়া কেরাম, সুফিয়ায়ে কেরামের যে ইসলামী আদর্শ তারা, যে ইসলামী শিক্ষা তারা আমাদেরকে দেখিয়েছেন, প্রদর্শন করেছেন, আমাদেরকে উৎসাহিত করেছেন, অনুপ্রাণিত করেছেন, সেই আদর্শে আমরা যাতে এই বিশ্ববাসীকে উজ্জীবিত করতে পারি, সেই তৌফিক দান করুন।